হাই, আমি পৌলমী। আমার নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগত। গত রবিবার অর্থাৎ বারো তারিখ আমাদের পাড়ার দুর্গাপুজোর পরে বিজয়া সম্মিলনীর অনুষ্ঠান ছিল। তো খাওয়া দাওয়া তো স্টার্ট, মানে অনুষ্ঠান বলে কথা। তো ফার্স্টেই আমরা চিকেন পকোড়া সব রেডি করে নিচ্ছি, তারপরে পাতায় পাতায় বেড়ে সবাইকে দিয়েছি। তারপরে এই ডিনার টাইম হয়ে গেছে, তা আগে যারা যারা খেতে বসবে, আমাদের টোটাল পাঁচ ব্যাচ বসেছিল আর কি খেতে। তো প্রথমে আমাদের সব ক্যাটারিংয়ের কোনো লোক নেই, বাদ নিজেদের ক্লাবের লোকরাই, বয়স্ক কাকু থেকে শুরু করে বাচ্চা ছেলেদের থেকে শুরু করে সবাই মিলেই খাওয়া দাওয়া দেওয়া হয়েছে। তো এই খাওয়া দাওয়া চলছে, তারপর নাচ গান হুল্লোড় কোল্ড ড্রিঙ্কস সব ছিল। এবার আমি চলে এসেছি খাবার দিতে, মানে অ্যাটলাস্ট চাটনি দিতে আর কি। তার আগে আমি ভিডিওটাই করছিলাম। এই আমাদের আরেকজন একনিষ্ঠ সদস্য ক্লাবের। খাওয়া দাওয়া চলছে। আমাদের এটি সাঁইত্রিশ বছরের পুজো, আর এই বছর প্রচুর লোক এসেছিলো প্যান্ডেল দেখতে। তো আমাদের মেইন এবার আমরা খাবারে চলে আসি, ছিল ভাত, ডাল, ঝুরি ঝুরি আলু ভাজা, তার সাথে স্যালাড। ঠিকঠাক অর্গানাইজ ওয়েতে আর কি ভিডিওটা করা হয়নি, নাচ হচ্ছে খাওয়া হচ্ছে তার মাঝখানে। তো ভাত ছিল, ভেজ ডাল ছিল, আলু চিপস, স্যালাড তো ছিলই, তার সাথে ছিল কাতলা মাছ, একদম মাখা মাখা ঝোল আর কি, মানে কালিয়া যেটা বলে। তারপরে ছিল হচ্ছে গিয়ে চিকেন কষা, আর ছিল চাটনি, পাঁপড়, কোল্ড ড্রিঙ্কস, সব আর কি তোলা হয়নি ভিডিওতে। তারপরে ক্লাবের লোকেরা নাচতে শুরু করেছে, মানে ছেলেরা।
এই ফোনটা বার করলে সব নাচ বন্ধ করবে। কে কিরকম আর এদিক কি নাচ হচ্ছে?
চলে যাও, তুমিও চলে যাও।
নাচ বন্ধ করো।
হ্যাঁ?